বন্ধুরা, আমি কি পারবো দু মিনিটের মধ্যে একটা পেন স্কেচ কমপ্লিট করতে? তো চলো শুরু করা যাক। তো দেখো, সবার আগে আমি নিয়ে নিয়েছি একটা খাতা আর পেন। আর বন্ধুরা দেখো, যখন আমরা পেন্সিল দিয়ে ড্রয়িং করি তখন কিন্তু সাধারণত আমাদের কাছে মোছার অপশন থাকে, কিন্তু ড্রটা যদি পেন দিয়ে করা হয় তাহলে কিন্তু কোনো রকম মোছার অপশন থাকে না। তো আজকে আমি এটাও দেখবো যে এই পেন দিয়ে একবারে আমি কতটা পারফেক্ট ড্র করতে পারি। যদিও এতে আমি প্রফেশনাল না, তাও তোমাদের জন্য একবার তো চেষ্টা করে দেখাই যায়। আর বন্ধুরা, এর পরের চ্যালেঞ্জটা আমাকে কি করতে হবে সেটা কিন্তু তোমাদের উপরেই আমি কমেন্টে ছেড়ে দিলাম। কমেন্টে যদি একজনও আমাকে জানাই তাহলে নেক্সট চ্যালেঞ্জ আমার সেটাই হতে চলেছে। আর বন্ধুরা, তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমি আছি, আর তোমাদের চ্যালেঞ্জ রইলো এই ভিডিওতে একশোটা লাইক করার। তো এবার আর বেশি বকবো না, তোমরা এবার ড্রয়িংটা দেখতে থাকো। বন্ধুরা, আমার চ্যালেঞ্জ তো ডান, এবার নেক্সট চ্যালেঞ্জ কি করবো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।